সালামু আলাইকুম। সাত তারিখ ইলেকশন ডিউটি পড়েছে আগা সাদেক রোড, পাকিস্তান মাঠ, বর্তমানে বাংলাদেশ মাঠের ঠিক পাশে গলিতেই এই স্কুলটি অবস্থিত। স্কুলটি বাইরে থেকে চেনা অনেক কঠিন বিষয় এবং বাইরের লোকজনও এই স্কুলের নাম বলতে পারে না, স্কুলটি চিনে না। ভিতরে অনেক কনজাস্টেড একটা গলি, ছোট একটা গলি, দুইজন ওখানে যাওয়া যায়। সেই গলির ভিতরে অবস্থিত এই স্কুলটি তিনতলা বিশিষ্ট স্কুল। কিন্তু স্কুলের প্রতিটা ফ্লোরে দুইটা রুমের বেশি রুম নাই, মোট চারটা রুম। কিন্তু আমাদেরকে এখানে বুথ করতে হবে ছয়টা। কিন্তু কিভাবে করব সেই চিন্তা করতেছি। চারটা রুমে চারটা বুথ করা যাবে, আর দুইটা বুথ করা স্পেস প্রয়োজন, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে স্পেস নাই। একজন মানুষ ঢোকালে দ্বিতীয় মানুষ আর এখানে ঢোকানো সম্ভব নয় এবং খুবই কঠিন মানে ইলেকশন ডিউটি এখানে করতে হবে। জনগণ মানে দাঁড় করানোর মতো স্পেসও এখানে নাই, নাই বললেই চলে। তাই এক কঠিন বিষয় হয়ে পড়েছে। তারপরও এখানে ইলেকশন ডিউটি করতে হবে, সরকারি নির্দেশ, বাধ্য হয়ে এখানে আমাদের ডিউটি করতে হবে,
না না না, এটা দরকার নাই, আমার দরকার নাই।
এছাড়া উপায় নাই। আশা রাখি নিচের এই স্পেসটিতে দুইটা বুথ করা যায় কি না সেটা নিয়ে চিন্তাভাবনা করছি।
হ্যাঁ ভালো আছে, আমরা সেফটি, ওখানে সেফটি থাকবে, কারণ কোনো ই করতে না পারে। এইটাই আমার করতে হবে।
আশা রাখি হয়তো বা এখানেই করতে হবে, এছাড়া কোনো পথ নাই।
না, ঢোকার স্পেস ওইটা হবে না।
একটি রাস্তা, যে রাস্তাতে একজন করেই ঢুকতে পারবে এই গেট দিয়ে।
না, এই এইটা আর উনি থাকে।
এছাড়া দেখেন স্কুলটা দেখতে পাচ্ছেন আপনারা সামনে, এইটা স্কুলের গেট, স্কুলের ভিতরের অংশ। এই ভিতরের এই অংশটাকে সেপারেশন করে দুইটা বুথ তৈরি করতে হবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আজকে সকালে ভিজিটে গিয়েছিলাম, স্কুলটা পরিদর্শন করে আসলাম। আশা রাখি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে। সকালে যখন ভিজিটে গেলাম, আমাদের সাথে গোয়েন্দা কর্মকর্তাও উনি স্কুলটি পরিদর্শনের জন্য গিয়েছিলেন, সাক্ষাৎ হলো তার সাথে। উনি গোয়েন্দার দায়িত্বে আছেন এই স্কুলটার প্রতি। ওনার সাথে দীর্ঘ সময় কথা বলার পর চলে আসলাম। ধন্যবাদ।